আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN Bangla Patente online school. আলহামদুলিল্লাহ, পাতেন্তে কোর্সের আরেকটি নতুন ব্যাচের শুভ উদ্বোধনী করতে যাচ্ছি আমরা। আমাদের নতুন গ্রুপের নাম হচ্ছে গ্রুপ এফ, যারা কিনা আজকে থেকে পাতেন্তে পড়াশোনার নতুন একটা অধ্যায় শুরু করতে যাবেন। আজকে আপনাদেরকে দেখাবো সড়ক পরিচিতি। যারা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে চান বা পাইতে চান তাদের জন্য পাতেন্তে পড়াশোনা করে পাতেন্তে নেওয়া অনেক জরুরি। কারণ ইতালিতে যে জিনিসটা সবচেয়ে বেশি ফোকাস করে সেটা হচ্ছে ট্রাফিক আইন কানুন। আপনি রাস্তার আইন কানুন সম্পর্কে ভালো নলেজ রাখেন, জ্ঞান রাখেন, তাহলে আপনাকে পাতেন্তে দেওয়া হবে। ড্রাইভিং করা খুবই সহজ কাজ, যে কেউ ড্রাইভিং ক্লাস কয়েকদিন করলেই গাড়ি চালাতে পারবে। কিন্তু ট্রাফিক আইন কানুন জানতে হলে মোটামুটি তিন থেকে সাড়ে তিন মাস পড়াশোনা করতে হয়। প্রত্যেকটা চ্যাপ্টারের থিওরি, প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে সংকেতের পরিচয় এবং আইন কানুন জেনে বুঝে তারপরে আমাদের পরীক্ষার প্রশ্ন পাশ করতে হয়। তো এই জন্য আমরা আপনাদের জন্য আজকে যে ক্লাসটা করাইতেছি এটা হচ্ছে শুভ উদ্বোধনী ক্লাস, পরিচয় পর্ব, যে আমরা আপনাদের যেই যে বিষয়গুলো নিয়ে পড়াবো এবং কিভাবে পড়বেন সেগুলোর সাথে পরিচয় করাই দিব এবং পরিচয় করাই দিব জিসান বাংলা স্কুলের সাথে। এই মুহূর্তে আমার সাথে যারা ফেসবুকে এবং জুমে লাইভে আছেন, আপনারা আজকের ক্লাসটি ফেসবুকে লাইভ হইতেছে, ফেসবুকে আপনারা শেয়ার করতে পারেন। যারা ফেসবুক ইউজার আছেন আপনারা সবার সাথে শেয়ার করতে পারেন। যারা পাতেন্তে নিতে আগ্রহী তারাও এই ক্লাস সম্পর্কে জানবে এবং তারাও নতুন কিছু শিখবে এবং তাদেরও পাতেন্তে পাইতে সহজ সহজ হবে। এবং যারা জুমে আছেন আপনারা খুব ভালো করে মনোযোগ সহকারে ক্লাস শুনবেন। আজকে জাস্ট পরিচয় পর্ব, যে এই বিষয়গুলো নিয়ে আমরা পড়াবো এবং কিভাবে পড়বেন সেগুলোর সাথে আপনাদের পরিচয় করাই দিব। সো আমি আপনাদের সাথে আছি Jakir Hossain Jisan. আজকে আপনাদের শুভ উদ্বোধন ক্লাস, যেটা ঘোষণা হয়েছে পঁচিশ চার দুই হাজার পঁচিশে আমাদের উদ্বোধন হবে, আজকেই পঁচিশ তারিখ শুক্রবার। সো এবং আজকে হচ্ছে ইতালি স্বাধীনতা দিবস, লিবারাসিওনে venticinque aprile। So সব মিলাই আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ডে, এই দিনে আপনারা পড়াশোনা শুরু করতেছেন। সো সবাইকে welcome আমাদের এই নতুন প্ল্যাটফর্মে, আমাদের জিসান বাংলা স্কুলে আপনারা যারা পড়াশোনা করতেছেন বা যারা ভর্তি হয়েছেন। আজকে আমরা আলোচনা করব সড়ক পরিচিতি, অর্থাৎ রাস্তায় গাড়ি চালানোর আগেই আমাদের রাস্তার বিভিন্ন অংশের নাম এবং এগুলোর ব্যবহার সম্পর্কে জানতে হবে। আর তার চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এগুলোর উপরে আমাদের থিওরি এবং কুইজ সম্পর্কে জানতে হবে। কারণ কুইজ যখন প্রশ্ন করে তখন জিজ্ঞেস করে che cosa è strada, che cosa è corsia, che cosa è carreggiata, che cosa è attraversamento pedonale e dove, তখন আপনি কিভাবে উত্তর দিবেন। এজন্য এই অধ্যায়টা ভালোভাবে পড়তে হবে। সো যারা নতুন পুরনো আজকে লাইভে আছেন সবাইকেই অনেক অনেক welcome আমাদের এই জিসান বাংলা অনলাইন প্ল্যাটফর্মে। ঘরে বসে পড়াশোনা করে হাজারো মানুষের স্বপ্ন বাস্তবে বাস্তবায়নে আমরা কাজ করতেছি। আপনারাও ঘরে বসে পড়াশোনা করে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। আর এই যাত্রাটা শুরু হয় দুই হাজার বিশ সালে, আজকে দুই হাজার পঁচিশ। সফলতার পাঁচ বছরে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য, আমাদের সাথে থাকার জন্য।
এবং যেই কোনো কাজ শুরু করার আগেই আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহ নাম দিয়ে শুরু করবে। অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম বলে রাহিম বলে আপনারা শুরু করবেন। এবং এর গুরুত্ব এবং ফজিলত কিন্তু অনেক। আপনি যেই কাজ আল্লাহর নামে শুরু করবেন সেই কাজে অনেক রহমত এবং বরকত থাকবে। আমরা নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি পড়াশোনা করার জন্য। নতুন যারা স্টুডেন্ট, আমাদের অবশ্যই দোয়া করা উচিত আল্লাহ তাআলা যেন আমাদের পড়াশোনাকে সহজ করে দেয়, আমাদের যেন স্মরণশক্তি বৃদ্ধি করে দেয়। রাব্বি জিদনি ইলমা, বেশি বেশি পড়া, কারণ পড়াশোনা মনে রাখাটা এটা কিন্তু আল্লাহ তাআলার একটা রহমত। সেই জন্য বিসমিল্লাহ বলেই শুরু করবেন এবং বেশি বেশি দোয়া পড়বেন যাতে আপনার পড়াটা সহজ হয়ে যায়। আর নতুনদের জন্য ঘোষণা হচ্ছে, যারা এখনো ভর্তি বা রেজিস্ট্রেশন করতে পারেন নাই তাদের জন্য আগামী তিরিশ তারিখ পর্যন্ত আমরা ভর্তি নিব এই নতুন গ্রুপে। কারণ যেহেতু আজকে বন্ধ ছিল, কালকেও বন্ধ, পরশুদিনও বন্ধ, সো আমরা আগামী তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের জন্য এই গ্রুপে ভর্তি নিতে পারবো ইনশাল্লাহ, ভর্তি হতে পারবেন। যারা স্বপ্ন দেখতেছেন আপনার একটা গাড়ি থাকবে, আপনার একটা গাড়ি হবে, তো তাদের জন্যই আমাদের এই পাতেন্তে কোর্স। কিভাবে আপনি একজন গাড়ি চালক হইতে পারেন এবং ইতালিতে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পড়াশোনা করে নিতে পারেন, সেই লক্ষ্যেই আমরা কাজ করব আমাদের স্কুলের মাধ্যমে। আপনাদেরকে বিভিন্ন সংকেতের সাথে পরিচিত হইতে হবে। কোন সংকেত দিয়ে বোঝানো হয় প্রেসিডেন্সা, কোন সংকেত দিয়ে বোঝানো হয় অবলিগো এবং পেরিকোলো, এগুলোর সাথে পরিচিত হওয়া। পাতেন্তে বি সম্পর্কে ভালোভাবে জানা, কতটুকু ক্যাপাসিটি আছে পাতেন্তে বি সম্পর্কে। তাছাড়া ফাইনাল পরীক্ষায় আমাদের কি ধরনের কোশ্চেনের উত্তর দিতে হবে এগুলো সম্পর্কে জানা। এজন্য আমরা প্রথম অধ্যায় থেকে আপনাদের নিয়ে পড়াশোনা শুরু করব একেবারে strada দিয়ে। তো পাতেন্তে নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক দুর্বিধা থাকতে পারে, যেগুলো সলিউশন আমরা ক্লাসের মাধ্যমে করাবো। এগুলো আপনারা থিওরি এবং কুইজের ক্লাসের মাধ্যমে কিন্তু জানতে পারবেন। আমরা আপনাদের জন্য সপ্তাহে সাত দিনের ক্লাস রাখছি, রাত নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত সপ্তাহে সাত দিন ক্লাস করতে পারবেন সরাসরি জুমে। এছাড়া সন্ধ্যা ছয়টায় সপ্তাহে আরো পাঁচ দিন কুইজের ক্লাস করতে পারবেন। সব মিলে সপ্তাহে বারোটা ক্লাস করা যাবে আমাদের সাথে প্রতি সপ্তাহে। ছেলে মেয়ে সবাই আমাদের সাথে ক্লাস করতে পারবেন, একজন গৃহিণী, একজন চাকরিজীবী, কর্মজীবী, যে কেউ, ব্যবসায়ী আমাদের সাথে লাইভে ক্লাস করতে পারবেন অথবা অফ আওয়ারও ক্লাস করতে পারবেন আপনাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য। আমাদের সাথে পড়াশোনা করে যাবত অসংখ্য মানুষ যারা পাতেন্তে পাইছে, তারা পড়াশোনা করছে, তারা তাদের নিজের যোগ্যতা তৈরি করছে, স্কিল তৈরি করছে এখানে কোর্স করে। আমরা তাদেরকে সহযোগিতা করছি। ছেলে মেয়ে অসংখ্য স্টুডেন্ট বিভিন্ন শহর থেকে তারা এরকম পাতেন্তে হাতে নিতে পারছে। এটা আসলে একটা স্বপ্ন না, এটা একটা বাস্তব বাস্তবায়ন, বাস্তব একটা জিনিস। যে পড়াশোনা করবে তার হাতে পাতেন্তে থাকবে। সো পাতেন্তা অনেক হালকা একটা জিনিস না। ইউরোপে ড্রাইভিং লাইসেন্সকে অনেক বেশি সম্মানজনক একটা ব্যাপার মনে করা হয়। আপনি আমাদের সাথে পড়াশোনা করলে সবার মতো আপনিও পাতেন্তা পাবেন। আমাদের স্কুলে অসংখ্য স্টুডেন্ট পাতেন্তা পাইছে, অগণিত, বিভিন্ন শহর থেকে। আমরা সবার সাথে দেখা করার চেষ্টা করছি, সবার বাসায় যাওয়ার চেষ্টা করছি তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। আপনারাও পাশ করলে আপনাদের বাসায় যাবো ইনশাল্লাহ, আপনাদেরকেও ইন্সপিরেশন করব। সো এরকম স্বপ্ন আপনারাও বাস্তবায়ন করতে পারেন। আপনার ঘরেও জিসান বাংলা স্কুলের একটা অবদান থাকবে।
সো যারা পড়াশোনা করার নিয়ত করছেন, আজকের এই ক্লাস আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা আপনাদের পড়াশোনা করার আগে পরিচয় করাই দিতেছি আমাদের সাথে যারা পাতেন্তা পড়াশোনা করে পাতেন্তা পাইছেন এরকম অসংখ্য মানুষের সাথে। সো পাতেন্তা নেওয়ার আগে ট্রাফিক আইন কানুন সম্পর্কে জানতে হবে। কেন জানবেন ট্রাফিক আইন কানুন? গাড়ি চালানোর সাথে ট্রাফিক আইন কানুন সম্পর্ক কি? অ্যাকচুয়ালি বাংলাদেশে ট্রাফিক আইন কানুন না জানলেও গাড়ি চালানো যায়, কিন্তু ইতালিতে ট্রাফিক আইন কানুন না জানলে পাতেন্তা রাখা যায় না। পাতেন্তা নিবেন কিন্তু রাখতে পারবেন না। রাস্তায় আপনি যখন চালক, আপনি একজন পেদনির জন্য বা পথচারীর জন্য কি ধরনের আচরণ করতেছেন এটাও কিন্তু ইতালিয়ান গভর্নমেন্ট দেখবে। রাস্তায় গাড়ি চালানোর সময় আপনি গতিসীমার উপরে লক্ষ্য রাখছেন কিনা এটাও দেখবে, কারণ প্রত্যেকটা জায়গায় এখন ক্যামেরা থাকে। তারপরে রাস্তায় গাড়ি চালানোর সময় বিভিন্ন সংকেত আছে, যে সংকেতগুলো সম্পর্কে আপনি চিনেন কিনা, এগুলোর নাম জানেন কিনা, এগুলো কোথায় থাকে তা জানেন কিনা, এগুলোর উপরে কিন্তু গুরুত্ব আছে। তো আমরা যারা জিসান বাংলা স্কুলের পেজ ফলো করেন, আমাদের স্কুলের পেজ আলহামদুলিল্লাহ বাউন্ন হাজার ফলোয়ার বা বাউন্ন হাজার স্টুডেন্ট সম্পূর্ণ হইতেছে, হয়ে গেছে। আপনাদের এই জন্য অনেক অনেক ধন্যবাদ যারা আমাদেরকে বিভিন্ন পেজ থেকে ফলো করেন, বিভিন্ন ইয়ে থেকে ফলো করেন। এছাড়া আপনাদের জন্য আমাদের আছে জিসান বাংলা অ্যাপ। এই অ্যাপটা আপনারা সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও, গুগল থেকেও ব্যবহার করতে পারবেন। এই অ্যাপ ব্যবহার করে খুব সহজেই আপনি পাতেন্তে কুইজ সমাধান করতে পারবেন, কারণ প্রত্যেকটা কুইজের বাংলা এবং ইতালিয়ান সলিউশন দেওয়া আছে, বাংলা করা যাবে, প্রত্যেকটা ট্রান্সলেট করা যাবে, যাতে করে আপনারা নতুনরা সহজে শিখতে পারেন। এবং পাতেন্তে পড়াশোনা করার আগে যে কথাটা বলতেছিলাম যে আমাদের রাস্তা সম্পর্কে অনেক ভালোভাবে জানতে হবে। কেন? কারণ একটা রাস্তার মধ্যে অনেকগুলো অংশ থাকে। যে অংশের প্রথম নাম হচ্ছে মার্শাপিয়েদি, যেখানে মানুষ হাঁটে। যে অংশের আরেকটা নাম হইলো পিস্তা শিকিলাবিলে, যেখানে সাইকেল চলে। যে অংশের আরেকটা গুরুত্বপূর্ণ অংশের নাম হচ্ছে কারেজ্জাতা, যেখানে যানবাহন চলে। এবং রাস্তার কারেজ্জাতার ভিতরে গলি থাকতে পারে একাধিক, ওভারটেক করার জন্য অথবা গাড়ি চালানোর জন্য গলি থাকতে পারে, ইমার্জেন্সি গলি থাকতে পারে, পিয়াসালদি সংস্থা থাকতে পারে, বাঙ্কিনা। এখন এগুলোর সংজ্ঞা এবং এগুলোর ব্যাখ্যা কি আমরা এখনো জানি না, আমাদের এগুলো জানতে হবে। কারণ যখন আপনি কুইজ করতে যাবেন তখন কুইজের ভিতরে সংক্ষেপে বলবে মার্শাপিয়েদি, কারেজ্জাতা, কোর্সিয়া, তো আপনাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে কোন জায়গার কথা বলতেছে। এছাড়া ট্রাফিক আইন কানুনের মধ্যে জানতে হবে কোন রাস্তায় কিভাবে গাড়ি চালাইতে হবে, কোন রাস্তায় গাড়ি চালালে জরিমানা হবে, কোন রাস্তায় গাড়ি চালালে আপনার পাতেন্দার কুন্তি কাটবে, কোন জায়গায় পারবেন না, এবং আইন অমান্য করলে কি কি শাস্তি আপনি পাইতে পারেন। সবকিছু মিলাই আমাদের যে ক্লাসগুলো হয়, এই ক্লাসগুলো করার পরে আপনি কুইজের সঠিক অ্যান্সার দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের আপনাদের নতুনদের মনে রাখতে হবে যে একটা পড়াশোনা শুরু করার আগে সেই পড়াশোনার কৌশলগুলো জানতে হবে ভালোভাবে। আপনাদের নতুনদের ক্লাসের রুটিন হচ্ছে সপ্তাহে তিন দিন, সোমবার, বৃহস্পতিবার এবং রবিবার। আর সিনিয়র গ্রুপের সাথে চাইলে সন্ধ্যা ছয়টায় কুইজের ক্লাসে পার্টিসিপেট করতে পারবেন। তাছাড়া গ্রুপ ডি যারা ক্লাস করতেছেন ছয় নম্বর অধ্যায়, যাদের ক্লাসের রুটিন বুধ, শনি এবং রবিবার, এবং সিনিয়র গ্রুপের সাথে সন্ধ্যা ছয়টায়। তাছাড়া যারা এই বের্দে গ্রুপের স্টুডেন্ট তারা ক্লাস করতে পারবেন সপ্তাহে পাঁচ দিন, মঙ্গলবার, বুধবার, শুক্রবার, শনিবার এবং রবিবার। সপ্তাহে আরো পাঁচ দিন সন্ধ্যা ছয়টায় আপনারা ক্লাস করতে পারবেন। সব মিলে আমাদের স্কুলে আপনারা রাত নয়টায় সপ্তাহে সাত দিনই লাইভ ক্লাস করতে পারবেন থিওরি এবং কুইজের, এবং সন্ধ্যা ছয়টায় করতে পারবেন আরো পাঁচ দিন কুইজের ক্লাস। সব মিলে আপনারা মোট বারোটা লাইভ ক্লাস করার সুযোগ পাবেন আমাদের স্কুলে। ঘরে বসে সপ্তাহে সাত দিনই ক্লাস করার সুযোগ পেতেছেন দুই বেলা এবং বারোটা লাইভ ক্লাস। এবং প্রতিদিন জুমে আপনারা সরাসরি জয়েন করতে পারবেন লাইভে। তো পাতেন্তা যে আপনারা নিবেন, পাতেন্তা বি, এই পাতেন্তা বি দিয়ে কি করতে পারবেন? পাতেন্তা বি দিয়ে আপনারা যে কোনো ধরনের গাড়ি চালাতে পারবেন যার ওজন সাড়ে তিন টন পর্যন্ত, সেই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন। প্রাইভেট কার, ফোরগোনে, ট্রাক অথবা মোটরসাইকেলও চালাতে পারবেন। সো পরীক্ষা দেওয়ার জন্য আপনাদের কোনো একটা autoscuola ভর্তি হইতে হবে, অথবা সরাসরি মোটরেশনে সিভিলে অফিসে যেয়ে যোগাযোগ করে আপনারা পরীক্ষার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সেখানে কিছু ফি থাকবে, মানে পরীক্ষার ফি, এগুলো দিয়ে আপনারা পরীক্ষার ডেট নিতে পারবেন, বা কিছু ডাক্তারি সার্টিফিকেট থাকবে, এগুলো জমা দিয়ে পরীক্ষার ডেট নিতে পারবেন। যাদের সৌজন্য এবং রেসিডেন্স আছে অথবা হলুদ সৌজন্য আছে, রেসিডেন্স আছে, তারাই পরীক্ষা দিতে পারবেন, অথবা সরাসরি স্কুলের মাধ্যমে পরীক্ষা দেওয়া যেতে পারে। আর পরীক্ষার জন্য আমাদেরকে কুইজ সম্পর্কে জানতে হইব, আমাদের রাস্তার বিভিন্ন অংশের নাম জানতে হইব, পাতেন্তা বি ক্যাটাগরি সম্পর্কে জানতে হবে। এবং আপনাদের সহযোগিতা করার জন্য লাইভ ক্লাসের পাশাপাশি আমাদের ভিডিও রেকর্ড আছে, ওই ভিডিও রেকর্ডগুলো আপনারা youtube লিঙ্ক থেকে পাবেন যারা স্টুডেন্ট ভর্তি হবেন বা ক্লাস করবেন। সো আমরা আজকের ক্লাস শুরু করবো এখনই। আপনারা সবাই যারা স্টুডেন্ট এখানে জিসান বাংলা অ্যাপের লিঙ্ক পাইছেন সবাই যারা গ্রুপ এফ এর স্টুডেন্ট?
জি।
জি।
ওকে, যারা প্লে স্টোর ব্যবহার করেন ওখান থেকে ডাউনলোড করতে পারবেন, যারা আইফোন ব্যবহার করেন সরাসরি প্লে স্টোর থেকে ব্যবহার করতে পারবেন।
জি, পাইছি।
এই অ্যাপে বাংলা এবং ইতালিয়ান করা যাবে এবং এটা একটা প্রাইভেট অ্যাপ, ব্যবহার করার জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করা লাগবে। রেজিস্ট্রেশন করা করলেই আপনারা ব্যবহার করতে পারবেন এবং আমাদের পারমিশন লাগবে। আমরা এই অ্যাপ থেকে আপনাদের মোট পঁচিশটা অধ্যায় পড়াবো, যেখানে প্রায় সাত হাজার প্লাস কুইজ আছে। আর ওইখান থেকে আপনাদের তিরিশটা দোমান্দা আসবে, পরীক্ষার প্রশ্ন আসবে, যেখান থেকে আপনারা মোট সাতাশটা সঠিক অ্যান্সার দিতে পারলে পরীক্ষা পাশ করবেন। আর এই পরীক্ষা দেওয়ার জন্য আপনাদের ফাইনাল পরীক্ষা থাকবে বিশ মিনিট সময়। সো আমরা এই সার্ভিসগুলো আপনাদেরকে দিব, নতুনদেরকে জিরো থেকেই পড়াশোনা করাবো। আর যারা এখানে ভর্তি হইতেছেন তাদের সবার জন্য ভর্তি ফি কিন্তু একশো বিশ ইউরো, ছেলে অথবা মেয়ে সবার জন্য সমান। একশো বিশ ইউরোতে আপনারা থিওরি এবং কুইজের class live, record video class, quiz patente application Bangla, গুরুত্বপূর্ণ শব্দের নোট, প্রাইভেট মডেল টেস্ট পরীক্ষা এবং মেয়েদের জন্য আলাদা গ্রুপ আপনারা পাইতেছেন বাসায় পড়ার জন্য। অর্থাৎ আপনাদের মোট পাঁচটা সিলেবাস আকারে পড়া পড়ানো হইব: live class, video record, quiz patente application, Italian শব্দের বাংলা নোট এবং মডেল টেস্ট পরীক্ষা। এই সার্ভিসগুলো আপনারা আমাদের সাথে প্রতিদিন পাবেন। আমরা আপনাদের জন্য অনেকগুলো সুযোগ সুবিধা রাখছি যেগুলো আপনারা নিয়মিত ক্লাসের মাধ্যমে পাবেন, প্লাস জিসান বাংলা অ্যাপ।
এবং আপনাদেরকে আমরা মোট পঁচিশটা অধ্যায়ের উপরে পড়াবো। কাপিতল ওয়ান দিয়ে আজকে শুরু করব উদ্বোধনী ক্লাসে, তারপরে দুই তিন চার পাঁচ, এই কাপিতল মানে হচ্ছে অধ্যায়, মোট পঁচিশটা অধ্যায় আপনাদের পড়ানো হইব আগামী তিন মাসে। তিন মাস পুরো পঁচিশটা অধ্যায় শেষ করে আপনারা পরীক্ষার হলে যাবেন ইনশাল্লাহ, সেই লক্ষ্যে আপনাদেরকে পড়ানো হইব। তো আলোচনার প্রথম যে ধাপ আমরা শুরু করব, সেখানে আমরা স্ত্রাদার কথাটা বলছিলাম। আজকের আলোচনা করার বিষয় কিন্তু স্ত্রাদা, রাস্তা মানে স্ত্রাদা মানে রাস্তা, যেখানে সব ধরনের গাড়ি, যানবাহন, মানুষ চলতে পারে। কিন্তু সেই অংশকে ভাগ করলে যে বিভিন্ন অংশগুলো বের হবে সেগুলোর সাথে আপনাদেরকে আমরা আজকে পরিচয় করাই দিতে চাইতেছি। আচ্ছা, এখানে আপনাদের সাথে আমি কিছু জিনিস পরিচয় করাই দিব, সেটা হচ্ছে আমাদের সাথে যারা পড়াশোনা করতেছে এর মধ্যে যারা পাতেন্তে পরীক্ষা পাশ করতেছে বা করছে গত আহ, কিছুদিনের মধ্যে, তাদের সাথে আমি পরিচয় করাই দিই। এখানে যাদের ছবি দেখতেছেন এরা দুই হাজার পঁচিশ সালে পাশ করছেন, যারা স্টুডেন্ট তাদের সাথে আমি পরিচয় করাই দিই। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে যে স্টুডেন্ট গুলো পাশ করছেন তাদের সাথে আমি পরিচয় করাই দিই আপনাদেরকে। আপনারা স্ক্রিনে ছবি দেখতেছেন?
জি।
জি।
এপ্রিল মাসে যারা পাশ করছেন,
জি ভাই।
মে মাসে যারা পাশ, মার্চ মাসে যারা পাশ করছেন, জানুয়ারি ফেব্রুয়ারি যারা পাশ করছেন তাদের ছবি আপনারা দেখতেছেন দুই হাজার পঁচিশ সাল। অসংখ্য মানুষ এভারেজে মাসে তিরিশ থেকে চল্লিশ জন স্টুডেন্ট পাশ করে যাইতেছে। আপনারাও তাদের মতো পাশ করবেন যাদের ছবি আপনারা দেখতেছেন।
ইনশাল্লাহ।
আমি একটু শর্টকাটে দেখাবো কারণ সময় লাগবে, এই জন্য তাড়াতাড়ি দেখাই দিতেছি।
ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন।
এটা হচ্ছে দুই হাজার চব্বিশ, পঁচিশ শেষ করলাম, এখানে দুই হাজার চব্বিশ সালের স্টুডেন্ট যারা পাশ করছে, অনেকের ছবি মিসিং আছে, ছবি কালেক্ট করা হয় নাই। এখানে যারা পড়াশোনা করে পাশ করছেন তাদের কিছু ছবি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দুই হাজার চব্বিশ সাল অনেক মানুষ পাশ করছে, অনেক, অসংখ্য গণিত। দুই হাজার চব্বিশ সাল ছিল আমাদের স্বর্ণযুগ জিসান বাংলা স্কুলের। আমি চাই দুই হাজার পঁচিশ সালও আমাদের স্কুলের স্বর্ণযুগ হবে, আপনারা পড়াশোনা করে সেই জায়গায় নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ ভাইয়া, আমরাও চেষ্টা করব।
অসংখ্য মানুষ যারা পাতেন্তে পরীক্ষা পাশ করেছে দুই হাজার চব্বিশ সালে, এটা হলো দুই হাজার চব্বিশ সালের রেকর্ড। এবার আসেন আমরা যেখানে ছিলাম, অনেক মানুষ যারা পাশ করেছে তাদের আমি সংক্ষিপ্ত দেখাই যাই, হয়তো লেট হয়ে যাবে অনেক, শেষ করতে পারবো না। সংক্ষেপে দেখাই, কারণ আপনারা যে পড়াশোনা করবেন এই এখানে পড়াশোনা করে কি পাতেন্তে পাওয়া যাবে কি যাওয়া যাবে না, এটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের আগে যারা পাশ করছেন তাদের ছবি আপনারা দেখতেছেন। এখানে একটা আপু আছে যার বয়স ছিল পঞ্চান্ন, একসাথে হাজবেন্ড ওয়াইফ পড়াশোনা করে পাতেন্তে পাইছে, ভাই বোন একসাথে পড়াশোনা করে পাতেন্তে পাইছে, দুই ভাই পাশ করে একসাথে পড়াশোনা করে পাতেন্তে পাইছে। এরকম ভুরি ভুরি উদাহরণ আছে। দুই বন্ধু, এই ছেলেটার এখনো সৌজন্যই হয় নাই, সে পাতেন্তে পাইছে, হ্যাঁ, তারপর গাড়ি কিনছে এবং গাড়ি চালাইতেছে, এখনো পাতেন, এখনো সৌজন্যই হাতে আসেনি। এরকম ভুরি ভুরি উদাহরণ আছে যাদের সৌজন্য হাতে নাই কিন্তু পাতেন্তে হাতে আছে, গাড়ি আছে হাতে। এটি সংক্ষেপে দেখাই, তাহলে তাড়াতাড়ি করতে পারবো। দুই হাজার সবাই চব্বিশ সালের, দুই হাজার তেইশ সালের এখান থেকে শুরু হয়েছে। দেখেন, মনে রাখবেন, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। পড়াশোনা করে পাশ করতে পারাটাই আমাদের সবচেয়ে বড় অর্জন, যেটা আপনারা সবাই করতে পারবেন আমাদের স্কুলের মাধ্যমে ইনশাল্লাহ। আবুল ভাই, ওনার কথা না বললেই না, উনি ছিল আদু ভাই, যিনি লেখাপড়া জানতেন না, পড়তে পারতেন না, কিন্তু কখনো হতাশ হন নাই। একবার জায়গায় দুইবার পরীক্ষা দিয়ে পাশ করছে, কিন্তু পাশ করে ছাড়ছে। যে পাশ করার কথা না সেও পাশ করছে। লেখাপড়া জানে না, বুঝে না, চেষ্টার মাধ্যমে মানুষ সবাই সফলতা অর্জন করতে পারে।
এই যে আরেকজন আদু ভাই, তারেক ভাই, উনি এবং ওনার ওয়াইফ একসাথে পাশ করছেন। এটা আমি সংক্ষেপে দেখাই আপনাদেরকে ক্লাস শুরু করার জন্য। দুই হাজার বাইশ সাল, সবাই দেখতেছেন?
জি দেখছি।
জি ভাই।
এগুলো সবই পাতেন্তে। যখন আমি দেখি তখন আমার নিজের কাছে অবাক লাগে যে এত মানুষ পাতেন্তে পাইছে আমাদের কাছ থেকে।
জি ভাই, ইনশাল্লাহ আমরা পাবো।
আসসালামু আলাইকুম।
এটা দুই হাজার একুশ, দুই হাজার একুশ বাইশ। এরা ছিল জিসান বাংলা স্কুলের প্রথম ব্যাচের স্টুডেন্ট যারা, এই যে এখন যারা দেখতেছেন, তো যারা এরা ছয়জন প্রথম ভর্তি হয়েছিল দুই হাজার একুশ সালে, এরা পাতেন্তে পাইছে। আমরা দুই হাজার বিশ সালে শুরু করছিলাম। তো এই হলো আমাদের স্কুলে যারা পাতেন্তে পাইছে তাদের আমি দেখানোর চেষ্টা করলাম, সবারটা হয়তো দেখাইতে পারি নাই, অনেক দ্রুত দেখাইছি। তো আপনারা এই জিসান বাংলা স্কুলে যারা পাইতেছেন, JISAN Bangla অ্যাপ, Bangla ITALIANO করা যায়, এই অ্যাপ ব্যবহার করে পড়াশোনা করবেন, ইংলিশ করা যায়, এবং প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে দেওয়া আছে, প্রত্যেকটা গ্রুপের আলাদা আলাদা নাম দেওয়া আছে। যখন অ্যাপ ব্যবহার করবেন এগুলো দেখবেন, প্রত্যেকটা অধ্যায়ের আলাদা থিওরি এবং কুইজ বাংলা ITALIANO দেওয়া আছে, প্রত্যেকটা কুইজের বাংলা দেওয়া আছে, হ্যাঁ, এবং ইম্পর্টেন্ট vero falso কুইজের সূত্র দেওয়া আছে, মডেল টেস্ট পরীক্ষার জন্য অপশন আছে, শব্দ অর্থ দেওয়া আছে, অ্যাপের ভিতরে শব্দ অর্থ পাইবেন vero falso কুইজের।
হুম, শব্দার্থের নোট এবং ফালসো কুইজের সূত্র, vero কুইজের সূত্র, এগুলো সবই আমাদের অ্যাপের ভিতরে দেওয়া আছে, যেগুলো আপনারা ব্যবহার করে জানতে পারবেন। এবং পাতেন্তে পড়াশোনা করার জন্য যেটা মনে রাখবেন যে প্রথম যে অধ্যায়টা, এই অধ্যায়কে মোট তিন ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমে আলোচনা করা হয়েছে strada, তারপর আলোচনা করা হয়েছে যানবাহন, তারপরে আলোচনা করা হয়েছে বিভিন্ন দায়িত্ব এবং কর্তব্য। তো আমরা আলোচনা এখনই শুরু করব। আপনারা যারা আমাদের বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন তাদেরকে ধন্যবাদ। আপনারা ফেসবুকে যারা দেখতেছেন তারা ক্লিয়ার দেখতেছেন কিনা আমাদেরকে জানায়েন। এবং মনে রাখবেন, বিজয়ীরা ভিন্ন ধরনের কাজ করে না, তারা একই কাজ ভিন্নভাবে করে। পাতেন্তে পড়াশোনা করে যারা সফল হতে চান তাদের মনে রাখতে হবে আমাদের এই অনলাইন ক্লাসের প্ল্যাটফর্ম ভিন্ন ধরনের। আপনারা এখন ঘরে বসেই কিন্তু এই কোর্সটা করতে পারতেছেন, আপনাদের কোথাও যাইতে হইতেছে না। সো জীবনে যদি পরিশ্রম করতে মানে সফল হইতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো, জীবনে যে কোনো কাজে সফল হতে হলে কি করা উচিত? সময় দেওয়া উচিত, পরিশ্রম করা উচিত, সাধনা করা উচিত, প্র্যাকটিস করা উচিত, প্র্যাকটিস করা উচিত, ধৈর্য ধরা উচিত। তাহলেই কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। এখানে স্ক্রিনে যে ছবি আমরা দেখতেছি, এই ছবি দিয়ে আমরা কি বুঝতেছি? একটা কাঠ থেকে একটা পাখির আকৃতি দেওয়া হয়েছে। যখন এই কাঠটা ছিল তখন কিন্তু তার কোনো মূল্য ছিল না, সে একটা কাঠ, একটা লেনিও। যখন তাকে পাখির আকৃতি দেওয়া হয়েছে তখন কিন্তু তার মূল্যটা বাইরে গেছে, কারণ এটা একটা কিছু হয়ে গেছে, দেখতে সুন্দর, সৌন্দর্য বাইরে গেছে।
পাখি।
তো যখন আপনার হাতে পাতেন্তা থাকবে তখন আপনার সৌন্দর্য বাড়বে, আপনার মূল্য বাড়বে। তো আমাদেরকে পাতেন্তা লাগবে। এখন আমরা পাতেন্তা নাই, আমরা সাধারণ প্রবাসী। যখন আমাদের ড্রাইভিং লাইসেন্স থাকবে তখন কিন্তু আমরা সাধারণ না, আমরা অনেক মূল্যবান প্রবাসী। মনে রাখবেন, আপনি কে বা আপনার কে কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না, আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপরে। আমরা যেমন চিন্তা করবো আমরা ঠিক ওই ওই জায়গায় পৌঁছাতে পারবো। সাফল্য আসলে কি? যা অনেকের কাছে মনে হইতে পারে যে আমার একটা বাড়ি থাকবো, আমার একটা গাড়ি থাকবো, আমি সফল। আসলে কিন্তু এটা না। সফলতা হচ্ছে আমাদেরকে অর্জন করতে হবে। পড়াশোনা করে পাতেন্তা পাওয়ার মধ্যে অনেক সাফল্য আছে। আপনি যখন অর্জন করবেন তখন আপনার কাছে এটা আনন্দের মনে হবে। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই। অর্থাৎ আপনি যদি পাতেন্তে পড়াশোনা না করে পাশ করতে চান, কাজ হবে না। আপনাকে পরিশ্রম করে যখন আপনি পাশ করবেন, আপনার মধ্যে আনন্দ খুঁজে পাবেন। যে ব্যক্তি কখনো ভুল করেনি সে কখনোই কোনো কিছু করার চেষ্টা করেনি। একথার অর্থ হলো আমরা অনেকেই আছি যারা মনে মনে বলি যে আমাকে দেওয়া হবে না, আমি মনে হয় পারবো না। আপনি শুরু করেন, একবার তিনবার ভুল করতে করতে আপনি শিখবেন। কিন্তু আপনি যদি চেষ্টাই না করেন তাহলে তো হবে না। আপনার মাঝে যে জিনিসটি থাকা সবচেয়ে বেশি দরকার তা হলো ধৈর্য। পাতেন্তে পড়াশোনা করতে গেলে অনেক পরিমাণে ধৈর্য দরকার হয়, কারণ এই পড়াটা মানুষ বেশি দিন মনে রাখতে পারে না, ভুলা যায়। এজন্য ধৈর্য লাগবে। ব্যর্থতা কতটুকু গুরুত্বপূর্ণ, যে কোনো কাজে যদি আপনি সহজে পায়রা ফেলান তাহলে সেই কাজের কোনো মূল্য থাকে না। পাতেন্তে পড়াশোনায় আপনি হয়তো শুরুতে ভালো পারবেন না, কিন্তু স্টেপ বাই স্টেপ আপনি ভালো পারবেন। এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। জীবনে সফল হতে হলে হইতে চাইলে দুইটি জিনিসের প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। আমাদেরকে সফল হতে হইলে অবশ্যই এটা মনে রাখতে হবে যে সফল হতে গেলে আমাকে একটা জিদ করতে হবে যে আগামী তিন মাসের মধ্যে, চার মাসের মধ্যে আমাকে যেন পাতেন্তা থাকে সেভাবে পড়াশোনা করব। অর্থাৎ আগামী তিন মাস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সময় পার করতে হবে পড়াশোনা করার মাধ্যমে। ইনশাল্লাহ আমরা ওইভাবেই পড়াশোনা করব যেভাবে করলে আমরা পাতেন্তা নিতে পারি। তো আজকের এই লাইভ ক্লাস আমরা এখন শুরু করব। আপনাদেরকে আপনাদের স্কুলের সাথে আমি পরিচয় করাই দিলাম, স্কুলের সফলতার সাথে পরিচয় করাই দিলাম। আপনারা কি দেখতে পাইছেন যে আমাদের স্কুলে পড়াশোনা করে অসংখ্য মানুষ পাতেন্তা পাইছে? আপনারাও পাতেন্তা নিতে পারবেন, বিশ্বাস হয়?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আজকের পর থেকে আমরা খুব সিরিয়াসলি পড়াশোনা করব, ইনশাল্লাহ আমরাও পারবো।
ইনশাআল্লাহ।